Hello everyone, myself Abir Hossain. This is my new vlog. আজকের ভিডিওটি হচ্ছে কিছু tiktok viral ফানি ভিডিও। চলুন ভিডিওটা শুরু করা যাক। Please like and subscribe.
I love you.
আরে ভাই, এখানে তো কেউ নাই।
আরে ভাই, আমরা গণিতের স্টুডেন্ট, আমরা সবকিছু মনে মনে ধরি।
খতম, bye bye, tata, good bye.
ভাই কত বাজে? ভাই কইলেন না তো কত বাজে?
আরে ভাই, আপনি তো আমার কভার কর নাই, আপনি আমার দেখ ফর কইছেন, আমি তো দেখছি।
ভাই আমি তো দাঁড়ায় রইছি।
কই দাঁড়ায় আছ?
ওই যে একটা কালো লোকের কাছে দাঁড়ায় রইছি।
এই ভাই, আপনি আমাকে কালো বললেন কেন? মান্না, মান্না ভাই আমার নাম।
ভাই আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় রইছি।
ওই মান্নাটা আবার কে?
আরে ওই কালোটাই।
বন্ধু বন্ধু, আমি তো একটা গান শিখে আসছি।
তাহলে হুনা।
ডনকে চিনলো, মনকে চিনলো, সোনাকে চিনলো না, ডন নেই বলে মন নেই বলে আমাকে চিনলা না, ছি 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 রে নুনি, ছি ছি ছি।
দেখো বাজান, তোমরা দুইটা ভাই যদি জীবনে কিছু করতে চাও তাইলে তোমরা দুইটা ভাই সারাটা জীবন কাঁধে কাঁধ রাইখা চলবা।
আচ্ছা।
হ্যালো আব্বা, তুমি তো খালি আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে মুন্না আমার সাথে, মুন্নার সাথে একটু কথা বলো। এনে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হুমুন্দি কয় কি রে?
ড্যাডি, আমার মাম্মি কেমন ছিল বলো না ড্যাডি?
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা।
আর কান্দিস না, আর বাইক ফোন দে। ও তুই কোনে? তুই ঘাটে? ওই ইসলাম আস্তে আস্তে মরে গেছে মাঠে।
রুমের ভূত, তোরে বহুত দিন পরে পাইছি। শালার পু, দশ মিনিট আগে ভিডিও ছাড়ছি, এখনো ভিডিও তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করস নাই। তোরে মারছি, এখন তোর মোবাইল তো লাইক কমেন্ট শেয়ার করমু। বন্ধু তো দি button phone.
Thanks for watching. Please like, comment, share, subscribe.